বিজয় মহাতেরো বান্তে পাদমূল আমার বন্দনা রইল। অতীত বর্তমান ভবিষ্যৎ সংঘের হাতে আমার বন্দনা রইল। একজন একজন তিনজন বান্তে ধর্ম দেশনা শ্রবণ করে মন মানসিক শান্তি হইয়ে প্রজ্ঞা সত্য বান্তের দেশনা খুব সুন্দর পাইলাম, ধারাযোগ্য দেশনা স্মৃতি আছে। আজ্ঞ বান্তের দেশনা শুনিলাম, রামু মহাসীমা বিহারের অধ্যক্ষ শ্রদ্ধা ভাজন শিলপ্রিয় মহাথেরো বান্তের প্রতি বন্দনা। এখন কি নাই আজ্ঞ বান্তের দেশনা এখন শেষ কারণে শুনিলাম, রামু সাদা সিং লাল সিং বিহারের অধ্যক্ষ স্নেহভাজন প্রজ্ঞা তিলক অস্তবে মহোদয়। এই অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অনাথনাথ অনন্ত শিষ্য অনন্ত বিহার অল্প আবাল্য ব্রহ্মচারী মহাস্থবিরের পথে হইতে হন আর দুই বছর মনে হয় স্নেহভাজন শিলমিত্র অস্তবীর মহোদয়। ইন অতীত জন্মের ফরামি, অতীত জন্মের ফরামি। তাই ওনারা বিয়া বালা আসন নবা দেশনা করতে হইলে দশ মিনিট নিজেও আস্তে আস্তে হয়রানি হয়ে যায়, কি দেশনা ভালো না লাগে। তাই ওনারা গাইল দিয়াম না নাকি বালা দেশনা বুঝলাম না হক্য বুঝলাম হংসাই। ওনারা ভুগি নাকি ত্যাগী আত্মল চাই কেন তুলিব। হ্যাঁ, এই জন্মের মধ্যে পরিপূর্ণ লাভ করে ফেল। আজ হবা ভাগ্যা সত্য ধর্ম দেশনা ভবিষ্যৎবাণী তো হই দিয়ে। তাই আমরা বর্তমান যুগের বৌদ্ধ উত্তরণ যারা আছি, কোন ছায়াতল আর আজ করি আছি, যথেষ্ট স্কুল পাইয়ে, যথেষ্ট স্কুল পাইয়ে। হ্যাঁ, সামনে যে ভবিষ্যৎ আইবিয়া চোখ দেখিবেন আশা করি। তোমার আনা পরমবর্তী হইয়া এখন বর্তমানে সামনের দিন দেখে কর্কশভাবে বাসন দেখিবেন, কুশল রাজা ষোলো স্বর্ণ হাসাইয়ে দেখা যাচ্ছে কিছু কিছু ধ্যান করো। ইয়ে তার গুরু ভরে দিলে নাম নাম কি হইয়ে ফাড়াই ফাড়াই নাই আতর মধ্যে সঙ্গ দেখি পঞ্চাশের পাঁচশোর মধ্যে সাহায্য আছে। খুব ফলো করবেন। সম্যক দৃষ্টি, চোখ দেখি কথা বলো, চোখ দেখি কথা বলো। নাম দেয়া গুণা করে, বহুত কিছু দান করে, দাহাই দাহাইও দান করি। হ্যাঁ, তোমার নাম কি? নাম দিয়ে হাস কি? নাম দিয়ে মাইসে কি করে? যার ভিতরে শয়ন শ্রবণ যদি দর্শন করবেন তো দেখা না যায়। হ্যাঁ, হ্যাঁ, কি হইল? নাম দিয়ে হাসি, নাম দিয়ে মানুষে কি করে, যার ভিতরে গুণ ন থাকে তো যার যার গুণ তো রক্ষা করবই, কি আর কি আর রক্ষা করিবার সময় নাই। জন্ম হইতে মৃত্যু পর্যন্ত দুঃখ, আজ এত আড়াই হাজার বছর পূর্বে হয়ে গিয়ে গই। এই সময় অজস্রভাবে বৌদ্ধ সমাহারে আশিটি শ্রাবক আশি জন অরহত বৌদ্ধ ভিক্ষু আর দেখা দেখার আরো লাভ করছে বিয়াত পরিনির্বাণ। বৌদ্ধের সমাহারে বৌদ্ধ যুগের বৌদ্ধ নারীরা শীল সমাধি দান পারামি পূরণ করে তারাও নির্বাণ লাভ করছে। তোমার আর লাভ করতে নেই, যার যার লাভ তেত করো, ন বুঝিলে যার যার স্মৃতি তেতে লই ফেল। দেশানা করিবার সময় নাই। আর একদিন হলে আছে না হবা ছিল ভিতরে বান্তব্য হতা হইল আর তো একজন মনত করে আমি বানতে দেশানা শুনি দে, আর দেশানা নগরী বানতে এ বহুত গভীর হতা হইব। হ্যাঁ, এই দক্ষিণ চট্টগ্রামের মধ্যে দেখাই শিষ্য পঁচিশশো গুরু। হ্যাঁ, এই জন্ম মধ্যে ফাঁকিয়া জোগাড় করাও গিয়ে বই তো সব বহুত কিছু দেখা যায়, দেখিও দেখি নাই বলি কিনা সংযম করি থাকি। বুদ্ধ হইলে বাবা থাকি বললাই। হ্যাঁ, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ গৌতম বুদ্ধ সমাকালীন বুদ্ধের অগ্রশ্রাবক সারিপুত্র বান্তরে লইয়ানে তারা দুজনের মধ্যে কথা পতন। সম্যক সম্বুদ্ধ যিনি গৌতম বুদ্ধের সাথে ধর্ম সেনাপতি সারিপুত্র বানতে দুজনে কথা পতনের মধ্যে যুক্তি দিয়ে খড়ে বুদ্ধ হদ্দ সারিপুত্র বানতে রে ও সারিপুত্র দেখো চলো অমুক জায়গায় যাই। ও চলেন বানতে বুদ্ধ প্রভু চলেন ভগবান যাব। হরে যাই দিয়া বুদ্ধ হরে যাই বলে হইয়ে অমুক জায়গা চলাই ধর্ম ধারণ করে ফেলাইয়ে ধর্ম সেনাপতি সারিপুত্র বানতে হতা হওয়া ন করে হরে যাইব দোয়া ইশারা হতা বুঝা করিব। সুপ্রভাস হাসে যাই বলে হয়ে গেছে। আরে কি হলো হতা কথা ন বলিবা তোমার উনিবা জানা হতে প্রভু ভগবান তোরে ঠিক আছে অনপূর্ণ হাসে যাইবেন হতে আমি যাইবে শুক্রবার হাসে তুই যাইবে যে মহালি কুমার যিনি শিবুলের হাসে দুইজন দুই দিকে যা।
সে যার কথাতে জিজ্ঞাসা কর ভবিষ্যৎবাণী। সে বুদ্ধ গেল যে শুক্রবাসা হাসে জিজ্ঞাসা করিল, মা শুক্রবাসা, তোমার আর কিছু আশা আকাঙ্ক্ষা আছে কিনা? বুদ্ধ হবে শুক্রবাসায়, প্রভু ভগবান, আমার এই নক্ষত্র, আমি আর দশটা নক্ষত্র চাই। কথা বিপরীত ইয়া তৃষ্ণা তৃষ্ণা তৃষ্ণা, আর কোনো জবাব না করে বুদ্ধ, কোনো জবাব নাই। সাইডে গিয়ে না গিয়ে গেছে। আবার ধর্ম সেনাপতি সারিপুত্র বানতে জিজ্ঞাসা করে হারে মহান গুণসী বলি যে তোমার অতীতের অতীত কাহিনী কিছু জানা আছে কি? হ্যাঁ প্রভু, আমি মাতৃ জঠরে লোহলঙ্গ নরকের মধ্যে আছিলাম সাত বছর সাত মাস সাত দিন। এই এই লোহলঙ্গ নরক আর উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন। দুইজন দুই রকম হয়েছে। সময় যখন ইয়ে সময় যখন ইয়ে তখন ধর্ম সেনাপতি সারিপুত্র বান্তের হাসে উপযুক্ত মধ্যম সময়ের মধ্যে সাত বছর যে সময়ের মধ্যে ওর বাসা দিয়ে গই, ও নিজেই পরিপূর্ণ আইলে হারা ওর বাসা দিব, ও নিজে আগিয়ে গই। একজনের মধ্যে আনার সাথে সাথে অরহত দাদা বোন্দা বান্ধব ছেড়ে যে ধর্ম সেনাপতি সারিপুত্র বান্ধব অরহত ধর্ম সেনাপতি সহজ কথা নয়, বুদ্ধ জানার খেসা লোমা দুয়ো বাক্য হইয়ে দে অরহত গিয়ে গই সাধুবাদ প্রদান কর। ইয়া তোমারা তো দুবার তো তিন মাস দিন অরহত বানাতে পারছো না। আচ্ছা না হওয়া তো মৈত্রী বিহার বানতে যে হদ্দ না উইয়ানো শূন্য উইয়ানো শূন্য উইয়ানো শূন্য উইয়ানো শূন্য উইয়ানো স্বর্গ উইয়ানো নির্বাণ। হতা হারাম না হয় বুঝম ভরত দে, বুঝি লজ্জা না ভরত দে। বউ আইনে দিকে লাই ও হরিণে সাবা দিবার লাই হয় না ন ওই রেশাবা নদী বউ মোবাইলের দোতলা দিয়ে গই তোমার বাপ্পা হয়ে গিয়ে হনা জানা ব্যবসা বাণিজ্য দিয়ে গই। এই বৃদ্ধ মাতা পিতার সেবার জন্য দিবার লাই না কোনো নিবে। হ্যাঁ, আজ এই সেবা মা বাপে পান না, ওষুধ দারু পান না, মা বাবার কথাবার্তা শোনান না, শ্বশুর শাশুড়ির কথা শোনান না, ওর হতা বউর মনে বউয়ের কথা ওর শুনে যুদ্ধ আছে ঘরে ঘরে। এইভাবে চেতনা দান করলে দান হবে, দান করে ধর্ম হরে।
একই লাইনের মধ্যে আজ করি মাঝে নেবিয়ানে আজ নেবিয়ানে দুই বেলা কন্টিনিউস থাকতে হবে, দশ পনেরো বিশ মিনিট দিয়ে আমাদের বাবা না, তাহলে আশা করি পরিবর্তনশীল হবে। ওই শিলের প্রবলটা দান করলে দানের ফল বিপুল হবে। এই দানের ফলে দুর্গতি হন দিব, পারিবারিক সুখ শান্তির জীবন যাপন হইব। তাহলে এই শুক্রবাসার সন্তান অরহত্ব ফল লাভ করিবার সাত বছরের মধ্যে। হ্যাঁ, তাহলে আর ধ্যান সমাধি নবলে চিত্ত চঞ্চল নইব, একজন হতা একজন উনিব, মানি লইব। নেতৃত্ব জন্মর হতা নয়তো তো ধার্মিক হওয়া করিব, শিলত তো ছুটই না পারিব। এক সময় তথাগত সম্যক সম্বুদ্ধে অনন্ত অনন্ত শ্রদ্ধাশীলতা, গভীরতা, শ্রদ্ধা ফরায়ণ বিম্বিসার বিম্বিসার রাজা, রাজা বিম্বিসার। হ্যাঁ, এই বিম্বিসারের অতীত জন্ম কর্ম দিতে কর্ম ভোগ করছে না করে ফোয়ারাতের মধ্যে, ফোয়ারা তো ভোগ করছে না। বিম্বিসারের ফোয়া দেবদত্তের সমাপন হয়ে গেলে ফোয়ারা হদ দে অজাতশত্রু রে, ইয়া তোর বাবার তুই মারি রাজত্ব লেখা মাই বুদ্ধর মারি বুদ্ধ হইও। দেবদত্ত হরি গিয়ে কই অফিসে নরক গিয়ে গই। তুই যে সময় যে ফলে ফল বুক করে জাগো করে জাগো তো আগা তখন ভগবান বুদ্ধ জীবিত থাকুন সত্ত্বে এই রাজা বিম্বিসারে শিলপরায়ণ, জ্ঞানী পরায়ণ, কুশল কর্ম পালনের দ্বারাই বুদ্ধ অলৌকিক জানতে বলে অগ্রিম হয়ে দিয়ে তোর ফোয়ারাতের মধ্যে তোর মৃত্যু হবে, তুই স্মৃতিঘর হারাগার মধ্যে স্মৃতি করি মার্গ ফলে প্রতিষ্ঠিত গিয়ে গই। বুদ্ধ ভবিষ্যৎবাণী হলিয়ে দাবি দে ঋদ্ধি মাত্র হদিয়ে ইয়ে সকাল সন্ধ্যে উপাসনা করিবা, মৈত্রী ধর্ম পালন করিবা, অকুশল কর্ম নদেখিবা। আজ ছেলে মেয়ে হন অকুশল কর্ম নদেখিব। আজ নেবিয়ান উপাসনা থাকা করিব, ভিক্ষু সংঘের প্রতি অটল শ্রদ্ধা থাকতে হবে, অটল শ্রদ্ধা থাকতে হবে। মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা এই অর্থ বুঝি যাইতে হবে, চতুরাজ্য সত্য মানি যাইতে হবে। তো দুঃখ মুক্ত রূপের ফল ব্যাগুনি হজমত পাই যাবেন গই। সদ্যম রক্ষাকারী গিয়া দেখুন, জন্ম হোক যথাযথতায়, তার কর্ম হোক ভালো, যথেষ্ট ধৈর্যশীল ভাবে আছেন।
এই চেতনা যাতে নির্বাণের হেতু হয়, মনে মনে এমন চেতনা উদয় করবেন। বর্তমান যুগের মধ্যে দেখা যায় দাহাই অনার নদীর খাইব হতো দুইজন মাস হলে বলে খোয়া, দুইজন মাস হলে বলে ক্লাস সিক্স এবং সেভেন অথবা ফাইভ সিক্স সেভেন, দুইজন মাস হলে বলে খোয়াটাকে আগে পাঠাই দিবেন ধর্ম শিক্ষা লাভ করিব লাই। দুইজন মাস বেশি নয়, ধর্ম শিক্ষা ইংরেজি ভাষা সেই কঠিন, ওই গুরুজনতে শিক্ষাটা লাভ করিব। তো ফুয়াগুন যদি কেন পাঠাই নদন, ওরা প্রাইভেট কোচিং গান বাগানো পাঠাই দন, অপহর্ম বিয়াগুন আর চলে যাবে কই। আর ধর্ম শিক্ষা এটা যদি দুই মাস যদি ফোয়ার যদি প্রতি শিক্ষা কেন দেন, দুই মাস আজ নেবিয়া না আগে হ্যাঁ বান্তারা রাখুন না, টাইমে টাইমে রাখুন না, টাইমে টাইমে দান ধর্ম করতে রাখবেন না। তো ফুয়াশা বাড়াই দেন, ফোয়ার বাদ কর যদি হাইতো মনে হয়, ফোয়ার হাতে দুর্গতি ভোগ যাতে না করে, কি আমার পাঠা দিলে ফোয়ান প্রতি ধর্ম শিক্ষা শিক্ষিত হবে, মা বাবারা সুখী নিদ্রায় আলোকিত লাভ করবে। এমন মাতা পিতার ঘরের মধ্যে মাতা পিতা হস্তবাদ আছে। ফুয়াশা যেভাবে যন্ত্রণা দেয় বর্তমান যুগের মা ওরে দেখা যায় দেখা যায় যেভাবে মাতা পিতা হস্তবার এই ফুজির জন্ম দিয়ে এই মা বাবা কোনোদিন ফুয়াশার এবং ফুজির অমঙ্গল কামনা না করে, সেই মা বাবারা কষ্ট দেয়। টাইম মতো ঘর নয়, টাইম মতো উঠতে থাকবে, উঠতে থাকবে, উঠতে থাকবে, তো তোমার মানুষ হইব পশুর সমান হবে, পশুর সমান হবে। ধর্ম সহজ কথা নয়। পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক হিসেবে গবেষণা চলে এবং চলেরও চলি গিয়েও একমাত্র গভীর শান্তশীলা বৌদ্ধ ধর্ম অবলম্বী যারা আছে, এটাই একমাত্র সুখী বলে হচ্ছে। তোর সুখী নয় না, পঞ্চশীল অধ্যায় পঞ্চশীল পালন করলে সুখী নয় কি? পানাতে বাতা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি প্রতিজ্ঞা করি ফেলে আমি প্রাণ হত্যা করবো না, জীবের প্রতি দয়া মায়া থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি। আদিনা দানা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি অপর জিনিসের প্রতি লোভ লালসা করবো না, এই শিক্ষাপদ গ্রহণ করছি। কামিস মিথ্যাচারা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি রাগ তৃষ্ণা ভব চিন্তা বহুরূপী তৃষ্ণা থেকে বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি। মনুসাবাদা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি মিথ্যা কথার থেকে বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি। সুরা মেরিয়া মাইজা বোমা ডাক্কানা বেড়ামণি শিক্ষা প্রদান সমাধি আমি মদ গাঁজা আফিম উপদ্রব এসব এসব থেকে বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করছি। ইন আর শিক্ষা তোমার শিক্ষা নয়, ইন তথাগত সম্যক সম্বুদ্ধের বাণী।
এই বাণী যারা জীবন যাপন করিব তারা ইহ জন্ম সুখ করিব, পর জন্ম সুখ করিব। সদ্ধর্ম রক্ষাকারী জ্ঞাতিগণ, আজ সময় আছে, আজ সময় আছে, সময়ের গুরুত্ব দাও। চিত্রানা দর্শন করেন, উদয়মিলে দর্শন করেন, নাম কি, রূপ কি, সংস্কার কি, সংজ্ঞা কি, বিজ্ঞান কি, রিসার্চ করো, গবেষণা করো, প্রশ্ন উত্তর করো, এসো দেখো, ধারণ করো, ভালো লাগলে গ্রহণ করো, ভালো না লাগলে তবেই। জীবিত অনেকদিন বুদ্ধ ধর্ম গ্রহণ করাইতে ন দেখি, বুদ্ধ শাসনের মধ্যে জোরপূর্বক বুদ্ধ ধর্ম গ্রহণ করাইতে ন দেখি। সাধ্যে সাতটা সুবিধা হুন্ত, জগতের সমস্ত প্রাণী সুখী হোক বুদ্ধের বাণী। অহিংসা পারম ধর্ম। সংঘকে বন্দনা জানাই তোমাদের প্রতি এবং নির্বাণ কামনা করাই উত্তর উত্তর শ্রীবুদ্ধ হোক এবং বুদ্ধের নয় গুণ, ধর্মের ছয় গুণ, সংঘের নয় গুণের প্রভাব দ্বারা তোমাদের জয়মঙ্গল হোক, তোমাদের আশা সিদ্ধি হোক। সংঘের বন্দনা জানাই এবং আমার ধর্মদান এখানে সমাপ্ত করলাম। সাধ্যে সাতটা সুবিধা কিন্তু জগতের সকল প্রাণী সুখী হোক। জয়।
সাধু সাধু সাধু।